অসংখ্য দুরুদ সালাম নাজিল হন মুস্তফা সাল্লাহ আলাইহি আসাল্লামের উপর যার পরে পৃথিবীতে আর কোনো নবী আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহ মাসল্লি আলাই আল্লাহ বারিক আলাই আমার আলোচনার বিষয় যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপারগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটির আছেন সেটা আমি জানি না এই শহরে কেই বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছেন আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয় যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোনো আর গুণা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হই শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়ার ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটার একটা বাড়ি দিয়ে খাওয়া লুক সো সো নাইস স্মার্ট ইয়া মানে যদি এটা না হয় তাইলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ সুবাহ তালা কোরআন খেলেমে বলছেন যে কুল বল বলছেন যে বল এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন আসো আতলু মা তোমাদের পড়ে যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ তুশ্রী কু বিহি সেই তোমাদের রবের সাথে অংশীদারিত্ব করবা না ওয়াবিল ওয়ালি দে ইন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবা ওয়ালা থাকুথুলু আউ লা দে এবং দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লা বলছেন আপনি এদের পড়ে শোনান নাহানুন আর জুকু ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্তুতি হত্যা না করে রিস্কের ভয়ে কেন আল্লাহ বলছেন নাহনু নার আমরাই তোমাদের রিজিক দেই অন্য বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সব কিছু আল্লাহ দেয় এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দেই আমরাই রিজিক দেই ওদের

মা জহরামিনা ও মা যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কুনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সঞ্চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা খেয়ে দেখতো যখন দেখতে দিতরা ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ তার দৃষ্টি অবনত নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো না ভাই ও যা কটা কটা যা চিঠি এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ জানে আর কেউ জানে না ও আমি জানি না প্রকাশ্যে দুইটা না হয় বললাম আপনাকে আমি তিনি সুভান ও তালা বলছেন আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামোর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে জি ও মা এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়ালা তখসুলুন নেফসাল্লাতি হার রাম আল্লাহ ইল্লা বিল হাক এরপর তিনি বলছেন রা লিখুম অস্খুম বিহীল আল্লাহ খুন তাইলুন এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং স্বচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশা আল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না অ্যাজ আ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে যে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কীভাবে করি যখন তিনি শুভানত আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কি না আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সমন্দি নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনে সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভালো লাগছে না আমার মনে হয় দুই মিনিট টিকি নাই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরের পরিস্থিতি হয়তো ভালো তবে বাইরে খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতে পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয় টাইম ভুলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাজাক আল্লাহ আর পনেরো মিনিট অনেক সময় মাসা আল্লাহ বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাইলে পনেরো মিনিট অনেক সময় খায় ইনশাল কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে কেউ মাইন্ড করিয়েন না এটা একটু বিব্রত হই অনেক সময় কি হাঁটা শুরু করে আর ভাল লাগে তাহলে যাদের বয়স তিরিশের কম তারা একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান আসসালাম লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ভাই সরি ওই শুনো টুনো বললে অনেকে বলে যে কি বিয়াদব তুমি করে বলছো সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা হচ্ছেন আপনি আর যারা তোমরা আছো তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে এসেছিস তুই আগে এসেছিস बेटा প্রত্যেক কম বুঝি বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা শিখেছো তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মধ্যে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে দেখান অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি করে ছোট করতো না বক্তারা ভিন্নভাবে হয়তো বলতো আমাদের বিল্লাহ মানে শৈতন রাজিম আল্লাহ সুফান তালা বলছেন কুল ইয়া রাসূল আল্লাহ আপনাদের বলে দিন ইননা হারাম রাব্বি আল ফাওয়াহিশ আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই একটু আমার সঙ্গে বলেন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার আমিন ও মা বতন অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি একটা অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে ও মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেই দেশে সব মানুষই সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এর আমার বোন ওই যে ক্লাস টেনের এর আমার বোন ইন্টার ফার্স্ট আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ দিল অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তো আপনি ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতে এই যে আমার ভাই তিরিশের নিচে এখানে বসে আছে জানা গান বাজনা এইসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়ার মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই নাই ও এখন পিছে ছুটে আল্লাহর কি বলেছে সে তার ধার ধারে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পরছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগের পর বের পরে কয়েকটা আয়াত পড়ে আপনাদের শোনাবো ইনশাল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফেরাউনের গল্প শুনেছেন কোরআন যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই ও যতই কোরআন শুননা হোক বছর দুই বছরে একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুত শুনেছেন মশা ঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেননি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পাড়ায় বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শুয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোনো কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নেশ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে তাকে পানি থেকে যে তাকে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এথে আপনি ব্যর্থ হয়েছেন দেখেন সাথে আদেষ্টা পড়েন আই সতারাদি আল্লাহু আনহা আন্নারসূল আল্লাহ হিসাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম সবাই বলে আল্লজ্জার কিছু নাই কি আসে যে আমিও তো বলতেছি আমি বললে যদি বক্ত হই আপনি বললে তো বক্তব্য হবেন না যদি আমি বলে বক্তা বক্তবই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই ইরে বলি বলেন আইশারাদ ই আল্লাহ আইন হয় থেকে বর্ণিত

কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন কোন সে সে চিপা চাপা দেখে না বলতে পারো বলতে পারো তুমি নিচে মোবাইলে ঢুকে দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দি যায় না করছে দেখতে চায় না ولكن يا أمة محمد يا أمة محمد صلى الله عليه وسلم لو تعلمون ما أعلم عمي محمد مصطفى جادني وأمت رجلتم رجنتا لضحكتم قليلا والقهش ولبكيتم كثيرا أذيت সরি ভাই বহুত চিন্তা করে আসছি উত্তরা অনেক পশা লাগা আসছি খুল হয়ে কথা বলবো পারি নাই দুঃখিত চেতে খেপেই গেছি আমি আমার এই অভ্যাস কবে যে বদলাবে এই দোষ আর আমার যাবে না বাংলাদেশে এই দোষ নিয়ে মরতে হবে তোমরা আস্থা আমি চিন্তা করছি শেখে এত সুন্দর একটা বক্তব্য দাওয়াত দিছে উত্তরায় যাচ্ছি সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মাসা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি আসবে। ডু এমন হয়ে কথা বলবো পারলাম না সরি নাউট দ্যাট আসলেই বাড়ি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্তে চলে আসছি আল্লাহ আমাকে আশ্রয় দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যে কোরআন তালাত করে শেষ করে দেবেন সাল্লাহ লাভ নাই أعوذ بالله من الشيطان الرجيم প্যান্ডেলে যে বোনরা আছেন আমি রিলি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা ওয়াজ নাই হায়েজ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি আরাম আল্লাহ সুবাহ তাল্লাহ কোরআন খেলে বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায়ন না কে পড়ছে ওইদিকে যায়েন না কার কথা পড়া হচ্ছে কার বিষয় বলা হচ্ছে ওইদিকে যান দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম <applause> ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون قادر قدر رزق لك রিস্ক রিস্ক লাগবে তবি তো দুসরা শাদী হ পায়গা ভাই তবি তো পহলা হ পায়গা আরে উদাহরণ দিলে লেট হয়ে যাবে আচ্ছা উদাহরণ দিতাম গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে শেখ আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়েও আমাকে ভালোবাসে দেখলাম তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে বিয়ে দিবে না আমি যাব বিদেশ বললাম তো তুমি বিদেশ যাও এত প্রবলেম কোথায় বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দেবে না তো তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইন্দার ইল্লাহ ছাড়া আর কি বলবে মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসহায় থাকলে আর একটা মুসলমান প্রয়োজনে দু টাকা দান করা তো বলে ও আফসোস আল্লাহকে বর করতে আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবো না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ নাই তুমি বেকার তো বলল যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদির নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার পাপ পালাই করছে না তো তুমি পালাবা কেন পালায় তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলবে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আসে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট আহ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মদ বলে কেউ সহ্য করবেন করবেন যদি কেউ বলে করবেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জানে না ভালোবাসা আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জানা বলেন সবাই বলে ভালোবাসা বললাম কেউ জানা বলে না যত পোলাবেন প্রশ্ন করে সবাই তো বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ বোঝে যে এটা ভুল কথা। শুকরের গোষ্ঠকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ এর প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলেম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে জানে জানা ও বলে ভালোবাসা ও বলে কি ভালোবাসা বিয়ে করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন যাই হোক কোরআন করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা এল মর্জনের জন্য এতটুকু এসেছেন রসুল সাল্লা সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভান তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেরে ভাগায় নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো একশো মারা যেতে পারে না ফিরে আনতে পারবা আনতে পারবা মৃতকে কেন এমন করছো তাহলে এগুলো বন্ধ করো আমি তোমাকে বন্ধ পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হইতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান ভালো কাজ করো পূর্বের সমস্ত গুনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গুনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এইটাই এটাই সূরা ফুরকানে আল্লাহ বলেছেন আকুল কুলি হাদা ওয়াসতগফিরুল্লাহ لی ওয়ালিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফস্তাগফিরু রাহিম আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মুমিন মুমিনাত সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর কাছে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته